সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখানে সবে করে বেশ্যা সে তো ছিল খাসমাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কোচকাও মরিলে দাও না পানি সাধু সোনামের ভেগ ধরিয়া দেখালি দারুন খেলা মুখস্তদের তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিননা তাহারে তাকাও না কো চিনি চিনি ভাই সব সাধুরি হরেক রকম সাজ সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা লোকে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরালাসের সুযোগ পেয়ে কাঠ মোল্লার রোষ মোল্লা সাহেব নায়েবের রসুল ফতোয়া জারিয়া কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্বার দান নিয়েছ ঝোলায় তুমি বেটা নির্দোষ বেশ্বার তবু আছে পাব বোধ নিজেকে সে ভাবে দোষী তোমরা তো বেটা দিন বেঁচে খাও হচ্ছ খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান কালেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসব এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোশধারীর মুখোশ উপরে যাবে এইভাবে আর চালাবিকত ছল চাতুরির খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা